Good morning. এ ব্লগটা মূলত সকালের ব্লগ, তো সেই সকালের ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ বাজার করতে যা খুবই একটা মজার রহস্য হয়েছে, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। তা এমনিতেই আর কি ওজন কমানোর চেষ্টা করছি, তো এ সারা সপ্তাহ চাকরি বাকরি কাজকর্ম নিয়ে আর কি অনেক ব্যস্ত থাকা হয়, তো যে কারণে হাঁটা হয় না। শুক্র শনি ছুটির দিন হলেই আর কি খুব ভোরবেলা হাঁটতে বের হয়ে যায়, তখন বাজে প্রায় পাঁচটার মতো, আর এখনকার সময় পাঁচটা কিন্তু অনেক বেলা হয়ে যায়। এই যে এটা হচ্ছে মিরপুর একের ঈদগাহ মাঠ, এখানে বাচ্চারা সকালে আর কি খেলাধুলা করছে, দেখেন কি সুন্দর। আর আমরা চিন্তা করি, অনেকে চিন্তা করি যে ঘুম থেকে উঠবো দেরি করে, শুক্র শনি মানে ছুটির দিন ঘুম থেকে উঠবো আটটা দশটায়, না সেটা আসলে করা উচিত না। ছুটির দিন মানেই হচ্ছে নিজের জন্য সময় দেওয়া উচিত। তো এই যে বাজার করে আর কি দুইজন আমরা স্বামী স্ত্রী চলে আসলাম বাসায়। তো বাজার করতে যে এত সুন্দর আমরা মজা করছি সেটা আমি আপনাদের সাথে বলবো। এই যে আমরা এখন বাজার করে রিক্সা নিয়ে চলে আসছি, দেখেন পুরা ঢাকা শহর ঘুমিয়ে আছে মনে হচ্ছে, আর ওদিকে জমজমাট কিন্তু বাজার হচ্ছে, বাজার চলছে। তা তারপরে আমাদের টুকিটাকি যেটা দরকার সেটা আমরা বাজার টাজার করে নিয়ে বাসায় চলে আসলাম। তো কি কি আজ রান্না বান্না করবো সেটাও শেয়ার করব। আর এই যে ঢাকা শহর এতটা ফাঁকা, আমরা কিন্তু সবাই জানি ঢাকা শহর জ্যামজট, কিন্তু এত সুন্দর লাগছিল দুজনে সকালবেলা রিক্সায় ঘুরতে। আর এই যে চার চার মুঠা আর কি শাক নিয়ে আসছে, পাটের শাক। আমার জামাই নাকি, আমি বললাম তুমি একদম পাট খেতেই নামে পড়তা, যে পরিমাণ শাক কিনছো মনে হয় যে ক্ষেত থেকে তুলে আনছো। তারপরে দেখেন ওজনটা একটু কমিয়ে আমি আর কি অনেকটাই আর কি স্লিম হয়েছি, যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি। তারপর দুপুরে রান্নার আয়োজনে যা যা থাকছে, পটল দিয়ে চিংড়ি মাছ, আর হচ্ছে রুই মাছের ডিমের হবে বড়া, আর কাঁচা আম হবে কাসন্দি দিয়ে, আর পাট শাক। ছুটির দিনে এ ধরনের রান্নাবান্না করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে পটল দিয়ে চিংড়ি মাছটার যে এত সুন্দর একটা রেসিপি, একটু ঝাল ঝাল করে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। আর এমনিতেও দুপুরবেলা তো ওইভাবে বাসায় থাকা হয় না, যে কারণে আর কি একটু লেবু দিয়ে আর লবণ আর কাসন্দি দিয়ে কাঁচা আমটা মেখে নিলাম। আর এই গরমের মধ্যে কাঁচা আম মাখা কিন্তু খুবই শরীরের জন্য ভালো। আর কাঁচা যে কোনো হচ্ছে ফলে ভিটামিন সি থাকে, সেই কারণে শরীরের জন্য বিশেষ উপকারী। আপনারা এই গরমের সময় দুপুরবেলা কাঁচা আম মাখাটা কিন্তু সবাই খাবেন, একটু লেবুর ফ্লেভার দেওয়ার জন্য। আর কাসন্দ দিয়ে মাখা, ওয়াও, আমার তো কথা বলতে জিভে ভর্তি পানি চলে আসছে। আর এত সুন্দর আম মাখাটা হয়েছিল, খুবই দুর্দান্ত একটা রেসিপি। আমার কাছে কাঁচা আমের ভর্তাটা কিন্তু খুব ভালো লাগে। তারপর আমগুলো পাকা পাকা হয়ে গেছিল, আর দুপুরবেলা আর কি ক্লান্ত শরীর, একটু আম মাখা খেয়ে নিলাম। আর এই সিজনটায় যেহেতু আম পাওয়া যায়, সেহেতু কত রকম যে আমের আইটেম করে খাচ্ছি প্রতিনিয়ত। আর আমটা আমার খুবই ভালো লাগে। এই যে মেয়েরও একটু জ্বর জ্বর আসছে, তাকে একটু আম মাখা খেয়ে খাইয়ে দিলাম। ভিটামিন সি আছে, সেই কারণে আর কি জ্বরটাও দ্রুত নেমে যাবে। মেয়ে আর কি খাইতে চাইছে না, তারপর প্রচণ্ড টক ছিল আমে। আর এইরকম খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসলাম রান্নাঘরে। ছুটির দিন মানে আবার দুপুরে গ্যাস থাকে না, এই যে গ্যাসের সমস্যা হয়েছে। পেঁয়াজ দিয়ে রান্না করতে চিংড়ি চিংড়ি মাছ, তো যে কারণে আর কি ভাজাই হয় নাই পেঁয়াজ। তারপরে কোনো রকম আর কি রান্না করে ফেলছি। তারপরে রান্না করতে করতে এক সময় আর কি অনেক কষ্ট করে রান্না করতে করতে গ্যাস চলে আসলো। আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি কারণ গ্যাস খুবই কম আছে। তারপর রান্না বান্না করতে করতে আর কি গ্যাস চলে আসলো। আর এইটা হচ্ছে আমি কিনলাম গুলিস্তান থেকে মাত্র একশো টাকা দিয়ে। গাড়ির মধ্যে দেখালো সে ভেন্ডি কাটলো, পেঁয়াজ কাটলো কত সুন্দর করে, আর আমি এখানে নিয়ে এসে মরিচ কাটতে দেখে পারতেছি না, যে কারণে এই জিনিসটা কিনতে গিয়ে মনে হয় ঠকে গেলাম। এখন রুই মাছের ডিম আর কি বড়া করব, তার মধ্যে চাউলের গুঁড়া দিলে বেশি ভালো হয়। তো আমার ঘরে আর কি চাউলের গুঁড়া নাই, আমি আর কি আটা দিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে একটু রসুন বাটা, তো সব কিছু দিয়ে আমি সুন্দর করে মেখে নিচ্ছি। মাছের ডিম কিন্তু এইভাবে খেতে ভালো লাগে, গ্যাস তো একদমই নাই, তারপরেও একটু একটু আসছে। আর এইভাবে করে চামিচ দিয়ে আর কি খুব সুন্দর করে ছোট ছোট করে দিয়ে দিলাম। আগেকার মা খালারা না ডিমের আর কি সবসময় হাত দিয়ে দিয়ে দিত, তা আমি আর কি আমার হাজব্যান্ডকে বললাম চামিচ দিয়ে দাও, হাতেও ভরবে না। তো আমার হাজব্যান্ড আর কি কি সুন্দর করে ডিমের বড়াগুলো ভেজে ফেললো। সে আর কি রান্নাঘরে আমাকে যথেষ্ট পরিমাণ ছুটি ছাটার দিন হলে বাজারঘাট বা তো সবজি কাটাতে সব কিছুতে যথেষ্ট পরিমাণ সে হেল্প করে। আর এদিকে আমার চিংড়ি মাছ দিয়ে পটলের রেসিপিটাও হয়ে গেল। আর এখন আমি পাটের শাকটা ভেজে ফেলবো। অনেকে পাটের শাক পাটের শাক রান্না করে, কিন্তু পাটের শাকটা ঝরঝরে রান্না করা যা পারে না, কিন্তু আমি যেভাবে ঝরঝরে করে কি সুন্দর করে দেখেন পাট শাক ভেজে ফেললাম। দুপুরের খাবারের আয়োজনে এবার চলে আসলাম। দেখেন চিংড়ি মাছ পটল দিয়ে সাথে লেবু আর হচ্ছে মাছের ডিমের বড়া আর পাট শাক। এদিকে আমার জামাই হচ্ছে ভাত বেড়ে আমাকে খাওয়াচ্ছে, তো যে কারণে জামাই আমাকে ভাত বেড়ে খাওয়ালো। আমি কষ্ট করে রান্না বান্না করলাম, সেও আমার সাথে যথেষ্ট হেল্প করলো। তারপরেও সে চেষ্টা করে ছুটির দিন হলেও সে আমাকে ভাত বেড়ে খাওয়ায়। এই যে পাট শাক পাট শাকটা দেখেন কি সুন্দর একটা ঝরঝরে হয়েছে, খুবই ভালো লাগছিল। পাট শাকটা খুব ভালো লাগছিল, এত স্বাদ হয়েছিল, এত মজার। আসলে ছুটির দিনে এরকম খাবার খাইতে কিন্তু খুবই ভালো লাগে। মাছ মাংস তো প্রতিদিনই হয়, তারপরেও একটা আলাদা রকমের খাবারগুলো রান্না করে একসাথে দুপুরবেলা এত সুন্দর আয়োজন করে আমরা আর কি খেয়ে ফেললাম। ছুটি ছাটার দিন হলে সেই আর কি বেশি আমাকে ভাত বেড়ে দেয়। আর শাকের সাথে কিন্তু কাঁচা মরিচ বা হচ্ছে শুকনা মরিচ খাইতে বেশি ভালো লাগে। শাকের সাথে একটু কাসন্দি হলে তো কথাই নেই। আমার জামাই আর কি শাকের সাথে কাসন্দি খেতে অনেক ভালোবাসে। আপনারা যারা যারা শাকের সাথে কাসন্দি দিয়ে খাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমার কিন্তু খুব ভালো লাগে। আর কাসন্দিটা কিন্তু এই সিজনেই পাওয়া যায়, আমের সময়। আর এই সময় কাসন্দিটা আর কি সংরক্ষণ করে সারা বছর আমরা রাখি, খুবই স্বাদের খাবার। যারা যারা নতুন আমার ব্লগ ভিডিও দেখছেন কে কোথা থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।